হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো কাল রাতে হঠাৎ কি মনে হলো জানি না, তো ব্লিঙ্কিট মানে দেখতে দেখতে তো এই দুটো ফল চোখে এলো। তো ভাবলাম অর্ডার করি, মেয়েগুলো টিফিনে নিয়ে যাবে। তো অনেকজনকে দেখেছিলাম, আমাদের এখানে একটা দিদি দেখলাম নিয়ে এসেছে। তো খুব ইচ্ছে হলো কেমন টেস্ট মানে এই ফলটা। অনেকদিন থেকে আমি দেখতাম, মানে ব্লিঙ্কিটে বলো ফ্লিপকার্টে বলো দেখতাম। তো ভাবতাম এটা কী ফল, এটা কেমন টেস্ট। তো শুতে শুতে হঠাৎই হঠাৎই অর্ডার করে ফেললাম। অর্ডার করার ফলে আমি জানতাম না যে ব্লিঙ্কিট থেকে এত তাড়াতাড়ি ডেলিভার হয়ে যায়। তো প্রায় আমি এগারোটা সাড়ে এগারোটার পরে আমি অর্ডার করেছিলাম। প্রায় আধা কত পাঁচ মিনিটও হয়নি তো ডেলিভারি চলেছে। আর বরের তো বকা, এত রাতে অর্ডার, আবার গেল বর রাতে গিয়ে মানে অর্ডার ডেলিভারি আনতে। তো আর এগুলো সব মেয়েদের জন্য, এটা ব্লুবেরি এগুলো। তো মেয়েদের মানে টিফিনে ফল ফল টল দেওয়াই হয় না সেরকম মতো। তো এই কলা শসা এখানে এটাই অ্যাভেলেবেল। আর আপেল তো ভালোই লাগে না, মেয়েরা খেতেও চায় না অ্যাপেল দিলে, মানে অনেকক্ষণ থেকে যায় তো অ্যাপেলগুলো, তো মানে কেমন একটা কালো কালো হয়ে যায়, ওই জন্য ওরা খায় না। মানে যেরকম ফ্রেশটা খায়, মানে থেকে গেলে ওইটা আর খেতে চায় না। তো এই ফল ভাবলাম একটু ফল দেবো। তো এগুলো জাস্ট আটটা ছিল, আড়াই এটা আড়াইশো গ্রাম। এই যে দেখো নাম হচ্ছে রামবুটান লেখাই আছে, এই দেখো বন্ধুরা। তো আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রাম ওই একশো চল্লিশ পঁয়তাল্লিশ এরকম একটা দাম হবে, ভুলে গেছি। মানে মোটামুটি দুটো মিলে তিনশো দুশো পঁচানব্বই নিয়েছে দুটো মিলে। তো আর এটা হচ্ছে ব্লুবেরিটাও সেম, ব্লুবেরিটা দেড়শো গ্রাম মনে হচ্ছে, হ্যাঁ দেড়শো গ্রামের। তো এটা হচ্ছে জাস্ট তোমাদের আমি দেখাচ্ছি বন্ধুরা কেমন, মানে লিচু যারা খেয়েছো লিচুর মতনই দেখতে পুরোটাই, কিন্তু বীজ আর ইয়ে মানে টেস্ট কিন্তু লিচুর মতন না, মানে খুব সুন্দর মিষ্টি, খুব মিষ্টি খেতে। তো চলো বন্ধুরা দেখাচ্ছি তোমাদের একটা খেয়ে। এই দেখো বন্ধুরা, এই দেখো পুরো লিচুর মতনই, এই দেখো, কিন্তু লিচুর মতন টেস্ট না, মানে কেমন জানো একটা টেস্টটা, মানে যেরকম তাল শাঁস যারা যারা খেয়েছো তারা বুঝতে পারবে, খানিকটা ওই তাল শাঁসের মতনই খেতে, কিন্তু খারাপ না, ভালোই খেতে তাল শাঁসের মতন। তো যারা যারা খেয়েছো তারা নিশ্চয়ই জানো। তো আমি হঠাৎই দেখেছিলাম, অনেকবারই দেখি আমি, তো ভাবি এটা কি ফল, কি ফল, এটা কি খাওয়া যায় কি না। তো তাই হঠাৎই কালকে রাত রাত বারোটার সময় অর্ডার এসছে। ভাবা ভাবা যায়, মানে আমি বুঝতে পারিনি যে এত রাত্রে মানে অর্ডার আসে ব্লিঙ্কিট থেকে। তো এই বন্ধুরা, তো প্লিজ ভালো লাগলে ভিডিওটা কমেন্ট করে জানিও। টাটা। খুব মিষ্টি।